একটা লোক জীবনের যৌবন কারাগারে কাটিয়ে ফাঁসির মঞ্চে গিয়ে বাঙালিকে শিখিয়েছে তুমি কে আমি কে, বাঙালি বাঙালি। সেই লোকটার বাড়ি আগুন দিয়ে পুড়ে দিলেন, সেই বঙ্গবন্ধুর বাড়ি বুলডোজার চালায় দিলেন। কেউ প্রতিবাদ করলো না, সরকার কিছু করলো না, মিলিটারিরা চৌকিদারের ভূমিকায় অবতীর্ণ হইল।
আমি দলের নীতি নির্ধারকদের বলতে চাই, যারাই আছেন ভাই, অন্তত এই কোয়ালিটির লোকগুলির ধাক্কা দিয়ে দল থেকে বহিষ্কার করেন, বের করে দেন, মামলা দেন, প্রশাসনের কাছে সোপর্দ করেন, তাও সামনে সম্মান বাড়বে। এমন এমন মানুষদেরকে আপনারা উপদেষ্টাতে রেখেছেন যারা এর আগে ছিল ছাত্রলীগের লিডার। আপনারা কি তাদের বক্তব্য শুনতে পাচ্ছেন না? যাদের কারণে আপনারা প্রশ্নবিদ্ধ হচ্ছেন, দলটা দিনের পর দিন মানুষের কাছে কালার হচ্ছে। এই যে এক হাবিব, এক ফজু পাগলা, এরা নাকি আবার উপদেষ্টা। আর এই কথাগুলি বললেই এক শ্রেণীর মানুষ বলে আমাদের বলে, আপনাদের বলবো না, কার কাদের বলবো? করেন কেন? দেশটাতে কি শুরু করে ফেলেছে? আবার টক শোতে এসে বিভিন্ন দলের বিরুদ্ধে আজে বাজে মন্তব্য। আপনারা চিন্তা করেন তো, যারা নিজের দলের দলীয় নেতাকর্মীকে কন্ট্রোল করতে পারে না, আগামীতে দেশ যদি তাদের হাতে চলে যায়, তারাই দেশ চায়, এ দেশের মানুষকে কেমনে কন্ট্রোল করবে? আমাদের বলেন, বলেন। সাপা পিটান না। বেরামপুরবাসীতে কথা বলছিলাম, ক্ষমতা নিয়ে অহংকার করবেন না, কারণ ইতিপূর্বে যারাই ক্ষমতা নিয়ে অহংকার করেছে, আপনি ফেরাউনের দিকে তাকান, ওকে সব শেষে আল্লাহ পানিতে চুবিয়ে চুবিয়ে মরণ দিয়েছে। নমরুদের দিকে তাকান, ওকে আল্লাহ ন্যাংরা মশার কামড়ে দুনিয়া থেকে বিদায় করেছে। এত ডাক্তার, এত কবিরাজ, এত কিছু থাকার পরেও ওর চিকিৎসা কেউ করতে পারেনি। সব শেষে আল্লাহ লাঞ্ছিত অপমানকর অবস্থায় তার মৃত্যু দিয়েছে। এজন্য আশা করছি ক্ষমতার দাপট দেখাবেন না। বানি আদমের পক্ষে অহংকার কখনো শোভা পায় না, আর অহংকারকারীকে আল্লাহ মোটে মোটেও পছন্দ করেন না। ইন্নাহু লা ইউহিব্বু মান কানা মুখতালিন ফাখুর। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, যারা পৃথিবীতে ফখর করে, অহংকার করে, গর্ব করে, এদেরকে আমি আল্লাহ পছন্দ করি না। কে বলছেন? পৃথিবীতে তিনটা জিনিস মানুষকে ধ্বংস করে ফেলে।
তিনটি জিনিস পৃথিবীতে মানুষকে ধ্বংস করে ফেলে। আবারও বলছি, পৃথিবীতে তিনটি জিনিস মানুষকে ধ্বংস করে ফেলে, তার ভেতরে এক নাম্বার অহংকার, দুই নাম্বারে লোভ, তিন নাম্বারে হিংসা। তিন নাম্বারে আমরা বাংলা একটা প্রবাদ বাক্য পড়েছিলাম, অহংকার পতনের মূল, অহংকার পতনের মূল, আর লোভে পাপ, পাপে মৃত্যু। এই তিনটি জিনিস মানুষকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যায়। আপনি ইতিহাস মিলান, যারা এই অহংকার করেছে, ফখর করেছে, যাদের জীবনে অহংকার ছিল তাদেরকে আল্লাহ জনমের মতো ধ্বংস করেছে। দুই নম্বরে যাদের জীবনে লোভ লালসা বেশি ছিল, আল্লাহ ওদেরকেও পদে পদে ধ্বংস করে দিয়েছে। বলেন না কেন? তিন নম্বরে হিংসা। আজ হিংসা আছে না নেই? আল্লাহ যেন এই তিনটি বিষয় থেকে আমাদের হেফাজত করে। ব্যারামপুরবাসী, অহংকার হচ্ছে আল্লাহর চাদর। অহংকার বলেন, অহংকার আল্লাহর চাদর। নবীজি বলেন, যারা অহংকার করে তারা যেন আল্লাহর চাদর নিয়ে টানাটানি করে। আপনি কি বুঝলেন? যারা অহংকার করে তারা অহংকার করে না, বরং আল্লাহর চাদর নিয়ে, লুঙ্গি নিয়ে টানাটানি করে। বুখারী মুসলিমের হাদিস বলছি, নবীজি বলেন, লা ইয়াদখুলুল জান্নাহ মান কানা ফি কলবিহি মিসকালা যাররাতিন মিন কিবর। নবীজি বলেন, যার অন্তরে জাররা পরিমাণ, সরিষা পরিমাণ, বিন্দু পরিমাণ অহংকার থাকবে, সে জান্নাতে প্রবেশ করবে না। এটা কি বানালাম? চিন্তা করেন তো, কত বড় কথা। আবারও রিপিট করছি, যার অন্তরে জাররা পরিমাণ, অনুপরিমাণ, সরিষা পরিমাণ অহংকার থাকবে, সে জান্নাতে প্রবেশ করবে। সূরা আরাফ সাত নাম্বার সূরার আট নাম্বার পারা, সম্ভবত চোদ্দ নাম্বার পৃষ্ঠার চল্লিশ নাম্বার আয়াতে পাবেন। দেড় হাজার বছর পূর্বে আল্লাহ ব্যাখ্যা দিয়েছেন। আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা।
ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাহ হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত। বলেন আল্লাহু আকবার। আয়াতের দিকে খেয়াল করেন, আল্লাহ পাক বলেন নিশ্চয় যারা আমার আয়াতকে মিথ্যা প্রতিপন্ন করে। এখানে আয়াত বলতে কিসের আয়াত? কোরআনের আয়াত না? আল্লাহ বলেন নিশ্চয় যারা আমার কোরআনের আয়াতকে মিথ্যা প্রতিপন্ন করে, অপর দিকে যারা অহংকার করে, তাকাব্বরি করে কি অনুরে। আল্লাহ তাআলা বলেন লা তুফাত্তাহু লাকুম আবওয়াবুস সামা। আল্লাহ বলেন ওর জন্য আমার আসমানের রহমতের দ্বার খোলা হচ্ছে না, হবে না। ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাহ, সে জান্নাতেও প্রবেশ করবে না। হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত। পরের অংশটা কঠিন। আল্লাহ তাআলা বলেন সূচের ছিদ্র দিয়ে উট প্রবেশ করা যেমন কঠিন, এই অহংকারকারী তাকাব্ব তাকাব তাকাব কি বলে এটা, তাকাব্বরি ফখর যারা করে তাদের জন্য ওই রকম জান্নাতে যাওয়া কঠিন। সুচ চিনেন তো? সুচ, হ্যাঁ, ধানের বস্তা, হ্যাঁ, সুই চিনেন তো? এই যে সুতো ঢোকানো হয়, এরপরে আরো যেগুলো ঢোকানো হয়, এর এর যে মাথাটা এ তো এত বড় মোটা নাকি? হ্যাঁ, শুয়ের ভেতরে সুতা ঢোকানোর রাস্তাটা এত বড় না, এত চিকন, অনেকেই ঢোকাতে পারে না। যারা ফখর করবে, যারা অহংকার করবে, যারা অহংকারী হবে, আল্লাহ তাআলা বলেন সূচের ছিদ্র দিয়ে উট প্রবেশ করা যেমন অসম্ভব, এদের জন্য আমার জান্নাতে আসাও ওই রকম অসম্ভব। এই জন্য আমরা কখনো অহংকার করব না, পারবো না, না সম্পদের, না ক্ষমতার, না ইবাদত বান্দেগি, না আমলের। পৃথিবীতে সর্বপ্রথম অহংকার করেছিলেন শয়তান। নাম কি? সে তো ছিল ফেরেশতাদের লিডার। কি ছিল? ফেরেশতাদের লিডার। শুধু অহংকার করবার কারণে ওর জীবনের সব ভালো কাজ আল্লাহ কি করেছে? ধ্বংস করে দিয়েছে।
অবশেষে আল্লাহ তাকে উপাধি দিয়েছে ইবলিস, রজিম, বেতাড়িত। আপনি কি সেই অহংকারী হয়ে অহংকার করে আপনার জীবনের সবকিছু আপনি বরবাদ করতে চান? এই জন্য আমরা অহংকার করব না। আমরা মুমিন, আমরা ইমানদার, যেহেতু আমরা মুসলিম, আমাদের দ্বারা এটা শোভা পায় না, মানায় না। এই জন্য আমরা প্রত্যেকেই নমনীয় হবার চেষ্টা করব, পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাকে সহ সকলকে যেন এই যোগ্যতা দান করে, বলি আমিন।